আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা শুরু করলাম ছাদের থেকে। তো দেখতেই পাচ্ছেন আম সত্য শুকিয়ে দিয়েছে, ওখানে কাক এসে বসে আছে। তো আপনারা যারাই ছাদে কিছু দেবেন তো সাবধানে দেবেন, ঢেকে দেবেন, কারণ কাক, কবুতর, পাখি এসে এগুলোর মধ্যে মুখ লাগায়। তো এইটাই আমার মেসেজ ছিল। তো আশা করি আপনাদের উপকারে আসবে। তো বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল, হালকা বাতাস ছিল, ভালোই লাগছিল, ওয়েদারটা ভালোই ছিল। তো আপনাদের মাঝে শেয়ার করব হচ্ছে আজকে আমি ফ্রিজ পরিষ্কার করব। অনেক দিন হয় ওরকমভাবে ক্লিন করি না, এলোমেলো হয়ে আছে। তো এই তো দেখতেই পাচ্ছেন কেমন এলোমেলো সব। তো সব এখন নামিয়ে নেব। তো মরিচ পেকে গিয়েছে ফ্রিজে থেকেও। তো এই তো বিটরুট এনে রেখেছিলাম, সেটা দেখেন গাছ হয়ে গেছে। তো এটার মধ্যে আচার, এটা কেক, তো মরিচ বাটা, এখানে ডিম নামিয়ে নিচ্ছি, দেশি মুরগির ডিম। তো পানির বোতল আছে, এগুলো হচ্ছে বাদাম। তো একে একে সব বক্সে নামিয়ে নেব। তো এটার মধ্যে ছিল গরুর চর্বি, তেল, এটার মধ্যে বড়োর আচার। তো এটার মধ্যে সস ছিল, আমার ভাবি দিয়েছে হাতে বানানো সস। তো একে একে সব নামিয়ে নিচ্ছি। তো এখানে যা যা ছিল সেগুলো নামাচ্ছি। বাদাম, এটা হচ্ছে মধু, এটাও আচার, এটা আমার হাতে বানানো ঘি। তো সব আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি, পরিষ্কার করব। এখানে এটা তেঁতুল, এখানেও কয়েক ধরনের বাদাম, এখানে আচার। তো প্রায় বোতলে আচার, এটা কাসন্দি ছিল, এটাও বাদাম, কুচি করা বাদাম ওর আব্বু এনেছে, এগুলা খাবারে দেওয়ার জন্য ভালোই, কাটা থাকে, কাটতে হয় না এক্সট্রা। তো এই তো সব আচারগুলো নামিয়ে নিচ্ছি। তো এই তো দেখুন কেমন এলোমেলো ছিল। তো এখন এগুলো সব পরিষ্কার করে, ফ্রিজ পরিষ্কার করে সব রাখবো এখন। তো এই তো ফ্রিজ পরিষ্কার করে নিচ্ছি। তো আপনারা সবাই ফ্রিজ পরিষ্কার করবেন গেঞ্জি ন্যাকড়া দিয়ে, ভালো হয়। তো ট্রেটা অনেক ময়লা ছিল, এর জন্য আমি বেসিং এনে পরিষ্কার করছিলাম। তো এই তো সব ক্লিন করা শেষ আমার। তো ফ্রিজটা এভাবে খুলে রেখেছি 5 মিনিট শুকানোর জন্য। তো শুকালে আমি সব আবার রেখে দেব।
তো এই তো ট্রেগুলো নামিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। তো একে একে সব ট্রে লাগিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছে। তো এখন সব আবার উঠিয়ে রাখবো। তো এই তো সব বয়ামগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখছি, দেখতে পাচ্ছ। তো এটা বড় বক্স গুড়ের, এটা গুড় রেখেছি, এটা যাচ্ছে না। এখানে আরও বক্সে বক্সে আচার। বলো তো এটা কিসের আচার? এটা হলো কদবেলের আচার বানিয়ে রেখেছি। তো এই তো সব সুন্দর করে গুছিয়ে রাখছি। তো এই তো ডিমগুলো পরিষ্কার করে রেখেছি। তোমরা সবাই ডিম কিন্তু ফ্রিজে না ধুয়ে রাখবে না, ধুয়ে তারপর রাখবে। এই তো দেখো কেমন হয়েছে। আমি যেটুকু পেরেছি আমি সাজিয়ে রেখেছি। তো তোমরা অবশ্যই বলবে কি কীভাবে ফ্রিজ পরিষ্কার করো। তো আমি ফ্রিজ পরিষ্কার শেষে লেবু কেটে রেখেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া রাখবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি।